বল কোন মগে আছে কে বলতে পারবে?
বল এই মগে আছে। এই লোন আমার ৫,০০০ টাকা।
আমি আরো ৫,০০০-এর বেশি ১০,০০০ লাগাইলাম।
আমি সব এই ২০,০০০ লাগাইয়া দিলাম।
থামো বাইস্তারা, বল এই মগে আছে।
চাচা আপনি কেমনে জানেন?
আর আপনি যদি এত জানেন তাহলে আপনি টাকা লাগাইলেন না কে?
আমি টাকা লাগাই না, আমি টাকা বানাই।
পকেটে নেই ফুটা পাই আবার বড় বড় কথা কয়। এ ভাই আপনি মগ উঠান।
ইস, তো খেয়ে গেলাম।
দেখলেন, বল এই মগে না, বল এই মগে। আর এই সব টাকা এখন আমার।
কি ভাইস্তারা, তোমরা তো আমার কথা শুনলে না। আমার কথা শুনলে তোমাদের সব টাকা ডাবল হয়ে যাইত। অবশ্যই এখন আরো সময় আছে, তোমরা এক কাজ করো, আর একটা গেম খেলো, তোমাদের টাকা আমি ডবল করে জিতাইয়ে দিতেছি।
ভাই আমার তো চাচার খুব আধ্যাত্মিক মনে হইতাছে, চাচার কথা মতো টাকাটা লাগায় দাও।
খাড়া লাগাইতাছি। ভাই আমি আবার খেলবো, খেলা শুরু করেন।
এই যে বল, সবাই দেখে নেন। এবার বলেন কোন মগে টাকা লাগাবেন?
বল এবারও এই মগে আছে।
ঠিক আছে, তাহলে এই মগে আমি ৫,০০০ টাকা লাগাইলাম।
বাইস্তা, মাত্র ৫,০০০ টাকা? তোমার কাছে যা টাকা আছে সব লাগাও।
আমার কাছে তো মাত্র এই কয়টা টাকা আছে। চাচা আপনি শিওর পামু তো?
তোমার কোনো চিন্তা নাই, তুমি সব লাগাও, তোমার টাকা আমি ডবল করে দেব।
আপনার কথা মতো আমি সব লাগাই দিলাম, এই লন।
তাইলে আমি আরো লাগাইলাম, আমার কাছে যা আছে।
আমার কাছে যা আছে আমিও তা লাগাই দিলাম।
আপনি মগটা খুলেন।
মগ খোলেন।
Yes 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 yes,
জিতা গেছি।
আমি তো বরবাদ হয়ে গেলাম।
আমার টাকা দেন আগে। শুক্রিয়া চাচা। আরে চাচাই কই গেল?
এখন হয়তো ভালো মানুষ আছে দুনিয়ায়, আমাকে এতগুলো টাকা জিতায়া কিছু না নিয়ে চলে গেল।
আরে আপনারা এনারে চিনেন না, ইনি একজন অনেক বড় জ্যোতিষী। টাটা, ইলন মাস্ক, মুকেশ আম্বানি সবাই এর কাছ দিয়ে বুদ্ধি নেয়, সবাই এনার অনেক বড় ভক্ত।
এ ভাই তাহলে আপনি আমার টাকাটি তাড়াতাড়ি দেন, আমি চাচার পিছে গেলাম।
তাইলে আমরা খারাপ ঢুসি কে, তাড়াতাড়ি চল।
চলেন ভাই।
যাও যাও, গিয়াই না মজাটা বুঝবা।
চাচা আমি আপনার সম্পর্কে সব জেনে গেছি, আপনি অনেক মানুষের ধনী বানাইছেন, আপনি আমার একটু ধনী বানায় দেন।
চাচা আপনি আমাদেরও ধনী বানায় দেন।
আচ্ছা ভাইস্তারা, তোমগো যদি ধনী হওয়ার শখ থাকে তাইলে তোমগো সব টাকা পয়সা লইয়া ওই বটগাছের তলে চললে আহো।
আচ্ছা ঠিক আছে, খারান এখনই লই আইতাছি।
চল আমরাও যাই, সব টাকা পয়সা নিয়ে আসি।
সাবধানে।
ওই যে ওই চাচায়।
চাচা, আপনার কথা মতো টাকা পয়সা সবকিছু নিয়ে এসেছি, এখন কন কেমনে বড় লোক হমু?
চাচা, আমিও লইছি।
এত তাড়াহুড়ার দরকার নাই, বসো। তোমরা কালকে তো জানো 31st night, এই 31st নাইটের কারওয়ান বাজারের রঙিন পানি খাও। তোমরা আগে পানি খাও, তারপরে তোমাকে ধনী বানায় দিতাছি। হ্যাঁ।
চাচা, এই যে
ওদের কি হলো?
কিছুই হয় নাই ভাইস্তা, তোমরা রঙিন জগতে চলে গেছো। 5 ঘন্টা পরে তোমরা হুশ হইয়া ধনী হইয়া যাবা। আহা ভাইস্তা, বাইরাও।
এই যে চাচা।
এই লও টাকার ব্যাগ।
চাচা, এই লোকগুলারে আপনি এত সহজে কিভাবে বোকা বানাইলেন?
আজকাল মানুষ অতি লোভী, আর অতি লোভী মানুষকে বোকা বানানো যায় খুব সহজে।